নমস্কার, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি তাল দিয়ে বড়া। তার জন্য আমি একটা তাল নিয়েছি। এরপরে তালটাকে ভালো করে ছেলে একদম ছুলুনি দিয়ে ভালো করে আমি ঘষে নেব, ঘষুনি দিয়ে। তো আমি এই রেসিপিটা কিভাবে করব আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপর নিয়ে নিলাম একটা বাটি, বাটির মধ্যে এক বাটি আটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব সুজি। আমি একে একে সব উপকরণগুলো দিচ্ছি। এরপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতেও ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো চিনি, আর দিয়ে দিলাম কলা চটকে রেখেছিলাম আগে, তাতে আমার কাজটা সুবিধা হবে। আর দিয়ে দিলাম নারকেলের কোরানো, আর দিয়ে দিব এক বাটি তাল। এইভাবে সমস্ত উপকরণগুলোকে দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে আমি মেখে নেব। যেহেতু এক হাতে আমার ক্যামেরা ধরা ছিল সেই কারণে আমি পুরোটাই দেখাতে পারলাম না মাখাটা। এরপরে আমি ভালো করে ওটাকে ফেটিয়ে এবং মেখে নেব। এদিকে আগের থেকে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে সমস্ত বড়াগুলো বড়ার মতন আকৃতি করে ছেড়ে দেবো। তো আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমি তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দেব। তারপরে একটা ঝাঁঝরি নেব, ঝাঁঝরি দিয়ে বড়াগুলোকে যে পেছনের দিকটা একটু লালচে হয়ে যাবে তখন পেছনের দিকটা সামনে দেবো, সামনের দিকটা পেছনে দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভালো করে এরকম করে বড়া করে নেব। তো আপনারা অনেকেই করে থাকেন বড়া, তা আমি কিভাবে করলাম একবার হলেও এইটা দেখবেন এবং এইভাবে পারলে করবেন, আশা করছি ভালো লাগবে। তো তারপরে বড়াগুলো একদম টোপা টোপা হয়ে গেছে, তখন আমি ঝাঁঝরি দিয়ে আমি তেলগুলোকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো খুব অল্প সময় অল্প উপকরণে এই রকম খুব ঝটপট করে একটা বড়া একবার হলেও তৈরি করবেন, নিশ্চয়ই আগে করা হয়ে গেছে। তো আমি করলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে সমস্তগুলোকে তুলে নেব। তোলা হয়ে গেলে আবারও ওই তেলের মধ্যে আমি আবারও বড়া কিছুটা যে কটা থাকবে আমি ছেড়ে দেব। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি করে নেব।